নির্বাচনের তারিখ যত এগিয়ে আসছে, ততই জমজমাট হয়ে উঠছে রাজধানীর রাজপথ। ঢাকা আট আসনে নির্বাচনী লড়াইয়ে এবার ভিন্ন মাত্রা যোগ করেছেন BNP র হেভিওয়েট প্রার্থী Mirza Abbas. আজ আসরের নামাজ শেষে পল্টন এলাকায় এক বিশাল গণসংযোগ কর্মসূচিতে অংশ নেন তিনি।
ভাই, একদিকে হলো আমার এলাকায় একদিকে হলো যেমন কোনো সমস্যা নাই, আবার তেমন অনেক সমস্যা আছে। নির্বাচিত হলে পরে কিংবা যদি না হতে পারি, আমি জানি না, আলাদা না এটা বলতে পারবে। এই এলাকার সমস্যাগুলো আমার নিজের সমস্যা। ওনারা যে কোনো সময় আমার কাছে আমার বাসায় যেতে পারে, যেই পজিশনে আমি থাকি আমি কাজ করতে পারবো। সুতরাং আমার এলাকার বাসীর আমার সম্পর্কে কোনো অভিযোগ নাই, কিন্তু যারা বলছে এখন তারা বারবার কিছু অভিযোগ তুলে আমাকে জনগণের কাছে ভুলভাবে উপস্থাপন করার চেষ্টা করছে। তো আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে আমার এলাকার লোকজন আমাকে চেনে, ওদের জন্মের আগে থেকে আমাকে ওরা চেনে, ওদের রাজনৈতিক জন্মের আগে থেকে আমাকে বহুকাল যাবৎ চেনে। সুতরাং ওদের কোনো ভুল কথায়, বানোয়াট কথায় আমার এলাকাবাসী কখন বিভ্রান্ত হবে না।
মসজিদ থেকে বের হয়েই সাধারণ মানুষের সাথে মিশে যান Mirza Abbas. পল্টনের অলিগলি ঘুরে দোকানি, পথচারী আর স্থানীয় বাসিন্দাদের সাথে হাসি মুখে কুশল বিনিময় করেন এই প্রবীণ রাজনীতিক। বড় কোনো আনুষ্ঠানিকতা নয়, বরং অনেকটা ঘরোয়া মেজাজে মানুষের হাত ধরে দোয়া ও ভোট চাইতে দেখা যায় তাকে। তার এই সহজ সরল ও আন্তরিক আচরণ সাধারণ ভোটারদের মধ্যে ব্যাপক কৌতূহল আর ইতিবাচক সাড়া ফেলেছে। গণসংযোগকালে Mirza Abbas বলেন, এবারের নির্বাচন কেবল জয় পরাজয়ের নয়, এটি জনগণের হারানো অধিকার আর গণতন্ত্র পুনরুদ্ধারের লড়াই। এলাকার উন্নয়ন আর মানুষের সুখে দুঃখে পাশে থাকার পুরনো অঙ্গীকার আবারও মনে করিয়ে দেন তিনি। এ সময় BNP ও অঙ্গ সংগঠনের শত শত নেতাকর্মীর গগনবিদারী স্লোগান আর মিছিলে পুরো পল্টন এলাকা এক উৎসবমুখর জনপদে পরিণত হয়। স্বতঃস্ফূর্ত এই জনস্রোত ঢাকা আট আসনে BNP র সাংগঠনিক শক্তিরই বহিঃপ্রকাশ বলে মনে করছেন সমর্থকরা। এই জনসমর্থন কি ভোটের বাক্সে প্রতিফলিত হবে? সময়ই বলে দেবে।